বিদায় বেলায় আমার মামিকে আমরা বিদায় দিতে যাচ্ছি। তার মা অসুস্থ, এজন্য বিদায় নিয়ে চলে যাচ্ছে। সে খুবই দুঃখিত। আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সে অ্যাটেন্ড করতে পারছে না প্রোগ্রামটা। তুমি দেখতে পাচ্ছেন কাঁদতেছে। কাঁদেন না, কাঁদেন না কিন্তু। যাই হোক, আমরা একটা পেঁপে পেঁপে বাগানে মাছ যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাইলের পরে মাইল খাই পেঁপে বাগান। আর এখানে প্রায় কোটি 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 টাকার বিজনেস করে এখানকার মানুষ, এজন্য এখানকার মানুষ অনেক ধনী।
পেঁপে দেখতে কেমন একটু দেখাও ভিউয়ার্সদের।
প্রতি বাড়িতে প্রায় ফাইভ স্টার হোটেলের মতন বাড়ি আছে। যাই হোক,
না, কিছু কিছু বাড়ি আবার টিনেরও আছে, কারণ তারা গ্রামিক পরিবেশ পছন্দ করে।
তাই আর যারা পেঁপে দেখেন না কখনো, এই যে
সামনে গিয়ে আপনাদের দেখাবো।
যেমন লালটিনের ঘর।
এই যে এই পেঁপেগুলো দেখতে পাচ্ছেন। যাই হোক
আর এখানকার টিন কিন্তু খুবই দামি, লাল লাল কালারের থাকে, মোটেও সিলভার কালারের থাকে না।
হ্যাঁ,
যাই হোক আমরা যাচ্ছি আমাদের মামিকে এগিয়ে দিতে।
আগে দিতে যে কোস না, এটাই তো ভালো।
আমাদের যাওয়ার পর যাওয়ার পথে আমাদের সামনে একটা দোকান আছে, আশা করি দোকান থেকে আমাদের কিছু কিনে দেবে, কারণ আমাদের গলা অলরেডি শুকে শুকিয়ে আসছে আমাদের।
মামি বলেছে দিবে,
আচ্ছা ঠিক আছে, তুমি যদি সামনে দোকান পাও তোমাকে কিনে দিব, যাও।
না না নাও থাকে মামি আমাকে ভালো একটা পেমেন্ট দিবে আমাদের।
বলেছে,
ওই পেমেন্ট দিয়ে আমরা মানে, কারণ আমরা এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছি।
কারণ আমরা আর আমি ভাইয়ের হাতটা ধরে রাখছি ব্যাগটা উঁচা করলে,
আমার একটু লজ্জা লজ্জা করছে, কারণ আমি ফার্স্ট টাইম লুঙ্গি পরে আমার মামির বাপের বাড়ির সামনে যাচ্ছি, এটার জন্য লজ্জা লাগতেছে।
আর আমি ফকিন্নির মতো জামা কাপড় পরে যাইতেছি।
তো ফকিন্নিকে একটু দেখাও।
আর একটা ফকির আছে এই যে, ও লজ্জা পায়, ও ব্লগ করতে পারে না, মাঝে মাঝে আসছে মানে ও।
ভিউয়ার্সদের এই দামি টিনের ঘরটা দেখাও।
আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা ফাইভ স্টার হোটেলের মতন লাল লাল টিনের ঘর, নাইস পরিবেশ।
এটা কিন্তু দামি দামি বসার জন্য গ্রামিক পরিবেশের সাথে ম্যাচিং
যাই হোক, আপনার লোকেশনটা বলা হয় না কে, এটা হলো আপনার
হয় নাই কে আমি।
বেঞ্চ আছে।
পাবনা পাবনা জেলার মধ্যে অবস্থিত এটা। গাইস, আমাদের মামি কথা রেখেছে, এই যে আমাদের ডিঙ্কু কিনে দিয়েছে। সো সে ভাই,
কথা হয়েছিল দুইটা পরের চিপসে, তাও আমরা ড্রিঙ্কও নিয়েছি, কারণ আমাদের সাব্বির ভাই একটা সুকা।
যাই হোক সে যাই হোক আমাদের খুবই ভালো লাগছে এটা খেতে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। এই পাশে আমাদের আছে
হুম, ছাগল কখনো তো মনে হয় দেখেন নাই, হয়তো দেখেন। কামড় দিব,
ব্ল্যাক বেঙ্গল যেটাকে বলে, বাংলার ঐতিহ্যবাহী সেই ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটা চুরি করে নিয়ে নিয়ে যায়।
চুরি করে নিলেও গাইজ কেউ বুঝবে না। গ্রামের পরিবেশটা এমনই, চাইলেই যেখান থেকে যেখান সেখান থেকে যা পাই তাই নিয়ে চলে যাবো, কেউ বুঝতেই পারবে না। কিন্তু আমাদের মন সৎ, আমরা সৎ, তাই কখনো এরকম হয় না। আমাদের বাসার পাশে দোকানে এত পরিমাণে ভিড় থাকে, আমরা চাইলে হাজার হাজার টাকার জিনিস উঠায় নিয়ে যাইতে পারবো, কেউ বুঝতেই পারবে না। কিন্তু আমরা সৎ, তাই এখন পর্যন্ত আমাদের গ্রামটা সুন্দর সচ্ছল হয়ে চলতেছে।
তা আপনাদের গ্রামের নামটা কি বলে দেন?
আমরা বলবো না, কারণ কি এখানে যদি আপনি চুরি করতে আসেন।
চুরাইপাড়া গ্রাম,
ও চোরাইপাড়া গ্রাম, আল্লাহ, তো চোরাইপাড়া গ্রাম হলো নাম হলো কিভাবে? এখানে চুরি হয় না সাধারণত।
তার জন্যই।
ও তার জন্য।
হ্যাঁ, একটা মজার নাম এই গ্রামের জন্য।
যাই হোক, এখানে যদি পেয়ারা থাকতো আমরা এখন এই পেয়ারাগুলো চুরি করে নিতাম।
ভাইয়া তোমার চোখ হয়তো কানা, একটা পেয়ারা আছে শুধু পাকে নাই।
ওই
ওই ওই ওইটা তাই তো কই।
ও ছোট অনেক।
গাইস, আপনার যদি ড্রিঙ্ক খেতে চান তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।